আপনারা যারা মিনারেল এবং সিনথেটিক এবং সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল কত কিলো চালাবেন এটা আপনারা জানেন না এবং কোনটা দিয়ে কত কিলো রান করা উচিত আপনাদের সেটা আপনারা জানা নেই। বাট আজকে ভিডিওতে সেটাই আপনারা জানাবো কত কোনটা দিয়ে কত কিলো আপনি রান করতে পারবেন এবং মিনারেল দিয়ে আপনি ইউজ করতে পারবেন হলো 1000 কিলোমিটার, যেটা যে কোনো মোবিলের যে কোনো ইঞ্জিন অয়েল আপনি যে কোনো ব্র্যান্ডের হোক না কেন, ওটা যদি হয় মিনারেল তাহলে আপনি চালাতে পারবেন 1000 কিলো। আর যদি কোনো ইঞ্জিন হয় সেমি সিনথেটিক তাহলে আপনি ইউজ করতে চালাতে পারবেন ওটা হলো 1500 কিলো। আর বাট যেটা ফুল সিনথেটিক ওটা আপনি ইউজ করতে পারবেন 2500 কিলো। অনেক দোকানদার আছে আপনার বলে দেবে 3000 4000 কিলো চালাতে পারবেন, জাস্ট ওটা একদম ফলস। আপনি যেটা ফুল সিনথেটিক ওটা আপনি 2500 কিলো চালাতে পারবেন, বাট আপনি 200-100 কিলো বেশি চালালে বাট কোনো সমস্যা নেই, কিন্তু ওটা রান ফুল সিনথেটিক মাধ্যমে আপনি 2500 কিলো রান করতে পারবেন। সেমি সিনথেটিক 1500 এবং মিনারেল দিয়ে আপনি মাত্র 1000 কিলো চালাতে পারবেন। যে ব্র্যান্ডই হোক না কেন, ইয়ামালুপ, মতুল, লিকুমলি, শেল বা অন্যান্য যে কেউ যত ব্র্যান্ডের, হোন্ডা, হিরো ব্র্যান্ডের বা যত ব্র্যান্ড আছে আপনি মানে সিস্টেম এরকমই। আর প্রধান কথা হলো আপনার যে ইঞ্জিন অয়েলে ভরেন না কেন, ইঞ্জিন অয়েলের গ্রেড সবসময় বাইকের সঙ্গে ম্যাচিং করে লাগাবেন।